গাইস, আপনারা সকলে খুব ভালো আছেন। তো এই ভিডিওটা বানাচ্ছি আমি রিসেন্টলি কিছু কিছু ইউটিউবারদের ভিডিওস দেখছি যারা বাংলা টেকনিক্যাল চ্যানেলে হ্যাঁ সঠিক সময়ে কাজ লাগিয়ে subscriber base subscriber base increase করেছে আর চ্যানেলে এখন তাদের এভারেজ ভিউ, যাদের এক লাখ সাবস্ক্রাইবার, এভারেজ ভিউ চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার আসতেছে। ক্লিক বিট করলে পঁচিশ হাজারও আসতে পারে। তো তারা নিজেকে মহান মনে করছে। তাদের প্রতি আমার জেলেসি কোনো কিছু নেই। আমি কিন্তু এই চ্যানেলটিই খুলেছিলাম যে তারা আপনাদের কিভাবে ঠকাচ্ছে সেই জিনিসটাকে বোঝানোর জন্য। বেশি সময় নেব না, কিন্তু যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা বুদ্ধি সাপেক্ষ, একটু বোঝার চেষ্টা করবেন। দেখুন, তাদের এক লাখ সাবস্ক্রাইবার এসেছে, নিশ্চয়ই তাদের কিছু কিছু ভিডিওতে ভাইরাল এসে হয়েছে। আবারও বলছি, কথাগুলো মন দিয়ে শুনবেন। এখানে আমি ফালতু টক্সিক কথা বলছি না। অনেক ভাইয়েরা আসে এখানে বলে যে ভাই আপনার ভিডিও বোরিং হচ্ছে, আর কিছু কিছু ভাই বলে আপনার কথা বলার ধরন নেই, কী আছে না আছে সেটা আপনার বলতে পারেন, কোনো যায় আসে না। কিন্তু যেখানে আমি কথা বলছি, যে কথাগুলো বলছি এগুলো বানানো কথা না ভাই। আপনারা যদি মনে করেন ভাই রিতেশ ভাইকে খারাপ কিছু নেগেটিভ কমেন্ট করে দেবো, ও বুড়া মানে যাবে, খারাপ মানে যাবে, না ভাই, <laughs> আমার খুশি লাগে, আনন্দিত হয়। ভাই আপনি আমাকে জ্ঞান দিচ্ছেন, ঠিক আছে, আমি জ্ঞান নিতে সবার কাছে আমি জ্ঞান নিতে রাজি আছি, আর নিই। যারা একদম নিম্নবর্গের থাকে তাদের কাছেও জ্ঞান নেওয়া উচিত, সবার কাছে সবাই জ্ঞান অবশ্যই থাকে, সেই জ্ঞানটাকে নেওয়া উচিত। কিন্তু আমি ভাই আপনাদের এটাই বলবো, আমি যেভাবে ভিডিও বানাই, চাই আমি গেঞ্জি পরে ভিডিওস বানাই, চাই আমার ডার্ক সার্কেল থাকুক মুখে, চাই লাইট থাকুক লাইট না থাকুক, ক্যামেরা কোয়ালিটি খারাপ হোক, যেটাই হোক, যাদের জ্ঞান অর্জনের ইচ্ছা তারা দেখতে পারেন, আর যারা দেখার ইচ্ছা নেই তারা না দেখুন। কিন্তু একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আজ হোক কাল হোক, এক বছর হোক দেড় বছর হোক, আপনাকে কিন্তু ঘুরে আসতেই হবে এই রিতেশ ভাইয়ের কম এডিটিং চ্যানেলে। আমি চ্যালেঞ্জ দিব, আমি চ্যালেঞ্জ লাগাচ্ছি, আপনাকে ঘুরে আসতেই হবে এই চ্যানেলে। আমি কনফিডেন্স কনফিডেন্সের সাথে বলছি বন্ধুরা, আপনাকে এই চ্যানেলে ঘুরে আসতেই হবে। আপনি যেখানে যান কোনো উন্নতি করতে পারবেন না। হ্যাঁ, আমি এটা বলছি না যে আমি যে নলেজ দিচ্ছি সেটাই আপনার পারফেক্ট কাজে দেবে, কিন্তু আমি যে জিনিসগুলো বুঝছি, যারা বুদ্ধিমান, যারা সতেজ, তারা কিন্তু ঠিক বুঝতে পারে। আপনারা বোকা হচ্ছেন, আপনারা চিরজীবন বোকা হয়ে থাকবেন। ফেসবুকে ফলোয়ার্স বাড়াচ্ছে, ভাই আপনি আমাকে লাইক দিয়েছি ফলোয়ার বাড়ান, সেই জিনিসটা সেম টু সেম এখন ইউটিউবে আসতেছে। হুম, কমেন্ট করে, কমেন্ট করার পর ভাবে ফলোয়ার্স করবে, এসে করবে, আবার ও ওনাকে সাবস্ক্রাইব করবেন, আপনি আপনাকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। ভাই এটা জিনিস কি কি লাভ এগুলোতে?
আমার এই তিনশো নব্বইটা সাবস্ক্রাইবার, ইচ্ছা করলে আমিও ওখানে শর্টস ভিডিও আপলোড করতে পারি, এক হাজারটা সাবস্ক্রাইবার আনতে পারি। হ্যাঁ, আনাও যায়, তাতে ক্ষতি নেই, তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু আমি কেন করছি না যে সাবস্ক্রাইবারটা আমার কম আসে, কোনো যায় আসে না, কোনো জলবাজি নেই, কোনো যায় আসে না। আমি কি জানি না ভাই যে সাবস্ক্রাইবারটা তাড়াতাড়ি নিয়ে আসি, কেন আনছি না? হ্যাঁ, এটা বলতে পারেন যে আমি নিজের ইচ্ছে আনি না, সাবস্ক্রাইবার আমার অত প্রয়োজন নেই, আমার অত জলবাজি নেই। আপনাদের যদি জলবাজি থাকে আপনি সাবস্ক্রাইবারটা আনতে পারেন, শর্টস আপলোড করে সেটা আনতে পারেন। যে কথাটি বলতে যাচ্ছি সেটা আবারও বলছি, মনোযোগ সহকারে শুনবেন। যারা এখন এক লাখ সাবস্ক্রাইবার এনেছে তাদের অ্যাভারেজ ভিউ যেটা আসে আমি বললাম পাঁচ হাজার, চার হাজার, ছয় হাজার, দশ হাজার, বিশ হাজার করে। এই যে যারা এসেছে একটা ভিডিও, দুইটা ভিডিও, চারটা ভিডিও পপুলারে ভাইরাল হয়ে গেছে, তারা ভাবছে মহান ক্রিয়েটার। ভাই, যাদের এক লাখ সাবস্ক্রাইবার এসেছে তাদের অ্যাভারেজ ভিউ চার পাঁচ হাজার আসবে না তো আমাদের আসবে ভাই। আমার তিনশোটা চারশোটা এখানে সাবস্ক্রাইবার বেশ পঞ্চাশ ষাটটা ভিউজ আসবে, এটাই স্বাভাবিক। যাদের এক লাখ সাবস্ক্রাইবার এসেছে পাঁচ দশ হাজার ভিউজ আসবে, এটাই স্বাভাবিক। যাদের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, যাদের পঞ্চাশ মিলিয়ন দিয়ে সাবস্ক্রাইবার আছে তাদের এক লাখ দেড় লাখ ভিউজ আসে, এটাই স্বাভাবিক ইউটিউবের। ইউটিউব হচ্ছে যেটা দিয়েছেন, ভিডিও আপলোড করেছেন, সেটা যতদিন চললো চললো, আপনাকে সেখানে আর ফিরে তাকাতে হবে না। আপনাকে দিন প্রতিদিন এগোতে হবে, দিন প্রতিদিন আপনাকে লার্জার দেন লার্জার অডিয়েন্স আনতে হবে। আজকে আপনি ইউটিউব শিখে গেছেন, আজকে যে আমি যেরকম চ্যানেল মনিটাইজ করেছি, আর্নিং করছি, আমি কি এখন ইউটিউব টিপস দেখি হিন্দি চ্যানেলের? হিন্দি চ্যানেল তো এখন দেখা বন্ধই করে দিয়েছি। আগে দেখতাম, ছয় মাস আট মাস আগেও দেখতাম, কারণ চ্যানেলটি মনিটাইজ হওয়ার আমার এক দেড় বছর হইল, আগে দেখতাম। কারণ হচ্ছে আমি জিনিসটা একদম নিঃশেষ পর্যন্ত জানতে চাচ্ছি, কি বলতে চাচ্ছে, কি জিনিসটি বলতে চাচ্ছে, কি এমন আছে যে ভাই শিখবো না আমি। সব কিছু একদম দুমড়ে মুচড়ে নিয়ে এই জ্ঞান অর্জন করেছি, এই নলেজ অর্জন করেছি। এই যে আউটডোরে ভিডিও শ্যুট করি, দশ মিনিটে টানা, আট মিনিটে টানা টানা ভিডিও শ্যুট করি, এগুলো আসান হয়ে গেলো ভাই? অত আসান না। এই এক্সপিরিয়েন্স করছি, এই এক্সপিরিয়েন্স করছি, এটাই আমার সাফল্য দেবে। আমি চ্যালেঞ্জ লাগাবো আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে ওই হিন্দি চ্যানেল থেকে মাসে না হলেও পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করব। চ্যালেঞ্জ লাগাচ্ছি যদি আমি ইউটিউব করি। মাত্র কতজন দেখবে এই ভিডিওটা আমার? চল্লিশ জন পঞ্চাশ জন দেখবে, কোনো যায় আসে না ভাই। এই চ্যানেল করে যে আমার মনিটাইজ করতে হবে সেটা আমার কোনো ইচ্ছে নেই, কিন্তু আমাদের আপনাদের এই বোকা বানাচ্ছে, এটাই আমার রাগ। কি শেখাচ্ছে? ভিডিও দেখলাম ভাই, বলছে এক ঘন্টায় নাকি একশোটা সাবস্ক্রাইবার নিয়ে যান, হাজারটা সাবস্ক্রাইবার নিয়ে যান। হ্যাঁ, বলছে ভিডিও প্লে করুন, সেখানে কমেন্ট করুন, কমেন্টে গিয়ে সেখানে কমেন্ট করবেন, যে কমেন্টটা আপনার হাইলাইট হবে তখন আপনাকে গিয়ে ওখানে কেউ সাবস্ক্রাইব করবে, আপনার ভিডিও দেখবে, ওয়াচ করবে। এটা তো স্পাম, এটা তো ভায়োলেশন হয়ে যাবে ভাই আপনার।
ভায়োলেশন, এই জিনিসটা আপনাদের শেখাচ্ছে। আরও বলছে হোয়াটসঅ্যাপে কল করুন, আপনাদের পারচেস করে সাবস্ক্রাইবার দেবো। কি করবেন ভাই এই সমস্ত সাবস্ক্রাইবার? আপনি নিজেই ভাবুন তো ভাই। হ্যাঁ, কেউ আপনাকে গাছে উঠিয়ে দিচ্ছে, আপনি গাছে তো উঠে গেলেন, কিন্তু তখন যখন নামাতে হবে কে নামাবে? কিন্তু আপনি যদি পরিশ্রম করে গাছটাতে উঠেন তখন আপনার নামতে সহজ হবে। আপনারা জানেন যে আমি যদি পড়ি আমাকে কত মজবুতভাবে স্ট্রংভাবে গাছটি ধরতে হবে, তখন আমি পড়ব। তো সহজে পাওয়া সাবস্ক্রাইবার। আমি একটা চ্যানেল দেখলাম রিসেন্টলি, আমার সাথে চ্যানেলটি স্টার্ট করেছে। তো এখানে আপনারা বুঝতে পারবেন, যদি আপনার বুদ্ধি থাকে ভাই, আবার বলছি, যদি আপনাদের বুদ্ধি থাকে তাহলে বুঝতে পারবেন, ওই নইলে মূর্খ গণ্ড মূর্খদের মতো থাকবেন, কোনোদিনও মনিটাইজ করতে পারবেন না। আমার সাথে চ্যানেল কাজ করেছে, হ্যাঁ, তিন মাস আগে একটা ভিডিও আপলোড করেছে, তিন মাস ধরে কোনো হদিশ নেই। সে বাইক নিয়ে ভিডিওস বানাতো, আগে অন্য ধরনের ভিডিওস বানাতো, যেটা অনেক সবাই করে, শুরুয়াতি টাইম সবাই সেই ধরনেরই স্টার্টিংয়ে ভিডিও বানায়, সেটা বানাতো। তারপরে বাংলা ল্যাঙ্গুয়েজে ভিডিওস বানাচ্ছে, তারপরে ল্যাঙ্গুয়েজকে চেঞ্জ করেছে, তারপরে হিন্দি ল্যাঙ্গুয়েজে ভিডিওস বানাচ্ছে, তারপরে নানা ধরনের ভিডিওস বাইকে ভিডিও টিডিও বানিয়েছে। তারপরে কিছু কিছু ভিডিও তা সে চুরি করেছে, ওয়েবসাইট থেকে চুরি করে শর্টসে আপলোড করেছে, তা দুই হাজার এক হাজার করে সাবস্ক্রাইবার আসছে। চলো ভাই, আপলোড করছে, ভিডিও করছে, ঠিক আছে, কিন্তু আমি তার সাথে স্টার্ট করে ও আমার আগ থেকে আগে করতো কি পরে করতো সেটা বড় ব্যাপার না, সেম লেভেলে ছিলাম আমরা, কিন্তু আমি আজকে প্রায় সাড়ে তিন হাজারের উপরে সাবস্ক্রাইবার গেইন করেছি। সে আমার থেকে ডবলের ডবল, চার ডবল সাবস্ক্রাইবার ইনক্রিজ করে গেছে। আজকে দেখলাম ভাই পঁচিশ থেকে ছাব্বিশ হাজার সাবস্ক্রাইবার ইনক্রিজ করেছে। চ্যানেল কিন্তু এখনও মনিটাইজ করতে পারেনি, তিন মাস ধরে কোনো কাজ করছে না। পপুলার ভিডিওতে হাইলি দশ হাজার, তিন হাজার, রিসেন্টলি তিন মাস আগে যেটা করেছে দুই হাজার কি তিন হাজার এরকম ম্যাক্সিমাম ভিউ এসেছে। তার শর্টস ভিডিও ভাইরাল হয়েছে, যেটাতে এক লাখ ছিল সেটা এখন এক করোড় হয়ে গেছে। সেটা কিন্তু ওর ভিডিও না, যারে হোক এখন ওর ভিডিও না, সেটাতে কিন্তু কপিরাইট স্ট্রাইক কোনো আসবে না, কারণ আমি যে ভিডিওটা দেখেছি সেটা ভালো করে চুরি করা হয়েছে, সেটা এডিট বেডিট করা হয়েছে, কেউ বুঝতে পারবে না যে ওটা অন্যজনের ভিডিও। কী লাভ তার? এই যে পঁচিশ হাজার সাবস্ক্রাইবার এসেছে, সে জিনিসটাই বুঝতে পারলো না। সে কিন্তু আগে মিক্সিং কন্টেন্ট কন্টেন্ট আপলোড করতো, এখন বাইকের ভিডিও বানাচ্ছে। তো এখন তার উচিত, যেহেতু আমার বাইকের ভিডিও আপলোড হয়েছে, তার চ্যানেলটাকে, একটা সহজ কথা আছে বন্ধুরা, আপনি যদি সাবস্ক্রাইবারকে না বুঝতে পারেন, আপনি যদি সাবস্ক্রাইবারকে ভয় পান, এখানে হিন্দি চ্যানেলও আমাকে অনেক ভাইয়েরা বলে আপনি এটা ভিডিও আপলোড করেন কেন, এটা করেন সেটা, আমি কিন্তু কারো কথা শুনি না, আমি কারো কথা শুনি না, এই বাংলা চ্যানেলও কারো কথা শুনি না, কারণ আমি জানি সাবস্ক্রাইবার কথা শুনে আমার লাভ নেই। আমার কি পদক্ষেপ, আমার কি লক্ষ্য লক্ষ্য সেটাকে আমাকে দেখতে হবে। সে যদি বাইকের ভিডিও আপলোড করে, কারো মনে হবে ভাই বাইকের ভিডিও আপলোড করছেন ঠিক আছে, কারণ যে ইন্টারেস্টেড যে বাইকের জন্য, সে যদি আপনি দিচ্ছেন না, অন্য কন্টেন্ট দিচ্ছেন, কি হাইলি ভ্যালু আছে যে আপনার দেখবে ভিডিওটা? নাও দেখতে পারে, দেখবে না। বাইকের জায়গায় আপনি কার ভিডিও আপলোড করছেন, কারের আপলোড করছেন, হয়তো সেখানেও দেখলো না।
তো পঁচিশ হাজার বিশ হাজার সাবস্ক্রাইবার বেস এনে সে যদি ভাবে যে আমার যে কোনো ভিডিও আপলোড করবো বাস আমার দেখবে লোকে, অসম্ভব ব্যাপার। তিন মাস ধরে ভিডিও আপলোড করেনি, তার চ্যানেল এমনিতেই রিচ ডাউন হয়ে গেছে, এমনিতেই ওর যে সাবস্ক্রাইবার এসেছে সাবস্ক্রাইবার হয়তো ঘুমিয়ে এখন কোথায় করে চলে গেছে, কোনো লাভ নেই সেই সাবস্ক্রাইবার। আপনারাও হয়তো দেখবেন তো দশ লাখ তিন লাখ চার লাখ করে সাবস্ক্রাইবার, আগে কি ভিডিও আপলোড করেছে, মাঝখানে কি ভিডিও আপলোড করেছে, তারপরে কি ভিডিও আপলোড করেছে, তারপরে তার চ্যানেল অটোমেটিক গ্রোই হচ্ছে না, দুইশো তিনশোটা চারশোটা করে ভিউজ এসে থেমে যাচ্ছে। তো এই জিনিসগুলো যদি আপনারা প্র্যাকটিক্যালি না বোঝেন, এই একশোটা সাবস্ক্রাইবার হোয়াটসঅ্যাপে, হ্যাঁ অনেকেই আছে যারা ইউটিউব সম্বন্ধে কিচ্ছু জানে না, সেটা আমি স্বীকার করছি, তারা শিখতেছে, তারা বুঝতেছে, তারা জানতেছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যারা জেনে বুঝে এই সাবস্ক্রাইবার বেস নিচ্ছেন, জেনে বুঝে এই ভুলগুলো পড়ছেন, কী করবেন ভাই? ঠেঙ্গা পাবেন। চ্যালেঞ্জ লাগাবো, চ্যালেঞ্জ। আপনারা যদি কোনোদিন উন্নতি করতে পারেন, চ্যালেঞ্জ লাগাবো। দেখতে হবে না আমার ভিডিও, দেখতে হবে না ভাই, ঘুরে আসবেন, আপনারা ঘুরে আসবেন ভাই, চ্যালেঞ্জ লাগাচ্ছি আমি। এই বাংলা youtuber dada চ্যালেঞ্জ লাগাচ্ছে। এটা ভাববেন না যে নেগেটিভ কমেন্ট করে আমার রাগ হয়েছে, কোনোদিনও না। আমার এই সকল ইউটিউবারদের দেখে রাগ হয়তো, আগেও আমি দিনরাত দেখতাম ইউটিউবের টিপ আর ট্রিক্স, সবসময় দেখতাম, নোটিফিকেশন আসার সাথে সাথে দেখতাম। দেখতে দেখতে এই দুই বছর তিন বছর ধরে কোনো লাভ হয়নি ভাই, কোনো লাভ হয়নি। নিজে যখন পরিশ্রম করে এক একটা ভিডিও এক্সপেরিমেন্ট করে এক একটা ভিডিও ক্রিয়েট করে নিজে বুঝেছি, তখনই আমি বুঝতে পারি আসল সত্যটা কি। বাস এইটুকুই। নেক্সট ভিডিও নিয়ে আসবো, যারা যারা দেখার দেখবেন। ভণ্ড ইউটিউবার আমি চ্যালেঞ্জ লাগাচ্ছি, নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবে ভণ্ড ইউটিউবার আছে, যাদের কথা শুনবেন কোনোদিনও গ্রো পাবেন না। ঘুরে ফিরে আমার কাছে যদি না আসেন তখন আমাকে বলবেন। <laughs> তো নেক্সট ভিডিও নিয়ে আসতেছি বন্ধুরা, হ্যাঁ, তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।